কুসুম সিরিয়ালের অভিনেতা ও অভিনেত্রীদের বাস্তবে জীবনসঙ্গী। নাম্বার 1, আর্য দাশগুপ্ত। অভিনেতা আর্য দাশগুপ্ত বাস্তব জীবনে প্রেম করছেন অভিনেত্রী আরাত্রিকা মাইতির সাথে। নাম্বার 2, Anjana basu. অভিনেত্রী Anjana basu বাস্তব জীবনে বিবাহিত। অঞ্জনা বসুর স্বামীর নাম সুমন্ত বসু। নাম্বার 3, জুই সরকার। অভিনেত্রী জুই সরকার বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। নাম্বার 4, সোহিনী সান্যাল। অভিনেত্রী সোহিনী সান্যাল বাস্তব জীবনে বিবাহিত। সোহিনী সান্যালের স্বামীর নাম মৈনাক মুখোপাধ্যায়। নাম্বার 5, Saptarshi roy. অভিনেতা Saptarshi roy কুসুম ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। বর্তমানে এই অভিনেতা সিঙ্গেল আছেন। taniska tiwari. অভিনেত্রী taniska tiwari বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। বন্ধুরা, কুসুম সিরিয়ালটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবেন।